প্রিয় দর্শক, কাজটাকে আমরা একটু ইউনিক করলাম। এর জন্য আমার সুইচ ও একটা Swissboat আর একটি ফিউজ দরকার হয়েছে। 1000 কিলো একটা রেজিস্টার দরকার হয়েছে আর 3 ওয়াটের একটি এলইডি বাতি দরকার হয়েছে। আমরা কিভাবে এটা তৈরি করেছি আপনারা দেখুন। আমার কাছে অনেক ভাইরা বলে যে ভাই কোন কোম্পানির সুইচ কিনলে ভালো হয়। আমি তাদেরকে সবসময়ের জন্য বলি ভাই সুপারস্টারের সুইচ কিনবেন। এখানে সুপারস্টারের সুইচে যদি আপনার 16 এম্পিয়ার যদি লেখা থাকে অথবা 20 এম্পিয়ার যদি লেখা থাকে বা 45 এম্পিয়ার বা 25 এম্পিয়ার, এটা অবশ্যই সঠিক থাকে। অন্য অন্য কোম্পানির বাতিতে আমি ওরকম পাইনি। আমি একটি 50 ওয়াটের বাতির জন্য একটি আমি অন্য কোম্পানির একটা সুইচ লাগাইছিলাম, কিন্তু ওই সুইচটা কিছুক্ষণ পরে সমস্যা দেখা দিছে, অফ করলে অন হয় না, আবার অন করলে অফ হয় না। কিন্তু আমি পরে আমি একটা সুপারস্টারের বাতির সুইচ যখন লাগাইলাম তখন ওটা খুব সুন্দরভাবে কার্যকর করলো। এরপর থেকে আমি সুপারস্টার বা সুইচ, superstarshoes board এগুলোই ব্যবহার করি। আপনারা চাইলে সুপারস্টারের বিভিন্ন ক্যাটাগরির সুইচ বোর্ড আছে, চাইলে এই কোয়ালিটি আপনি সুইচ বোর্ড ব্যবহার করতে পারেন। যারা পিয়ানো সুইচ ব্যবহার করে, যেমন আমাদের গ্রামের কাঠের ঘর অথবা মাটির ঘর, টিন সেট বিল্ডিং যেগুলো আছে, এগুলো আপনারা বেশিরভাগ ক্ষেত্রেই পিয়ানো সুইচ, পিয়ানো সুইচ বোর্ড এগুলো ব্যবহার করা হয়। সেক্ষেত্রে আপনারা একটু ইউনিক জাতীয় আপনারা সুইচ বোর্ড, সুইচ এগুলো লাগান, সবচেয়ে ভালো হয়। সুপারস্টার বাতি বর্তমানে একটু আপডেট হয়েছে। সুপারস্টারের সুইচগুলো বিভিন্ন কালারের আছে, বিভিন্ন রকমের আছে। চাইলে আপনারা সুপারস্টার ব্যবহার করে দেখতে পারেন। সুপারস্টার বাতি সুইচ খুবই ভালো কাজ করে আমার জানা মতে। এবং আমি দীর্ঘদিন যাবত সুপারস্টারের সুইচগুলো ব্যবহার করে আসছি, কোনো সমস্যা ও প্রবলেম দেখা দিচ্ছে না। হ্যাঁ, যে বিষয় নিয়ে আমরা ভিডিও বানাইলাম, দেখুন আমরা কিভাবে কানেকশনটা দিলাম সুইচ বোর্ডের। আপনারা চাইলে অন্য সুইচ দিয়ে করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যেহেতু আমার দোকানে এবং আমি যে কাজ করি কাজের সাইটে বেশিরভাগই এই সুইচগুলোই ব্যবহার করি, এই সুইচ বোর্ডগুলোই ব্যবহার করি। তাই এই সুইচ বোর্ড থেকে আমি আপনাদেরকে একটি কাজ করে দেখলাম, কাজ করে দেখাইলাম। দেখুন আমরা কিভাবে এটা তৈরি করলাম খুবই সহজে। বিশেষ করে এই আপনার ইনস্ট্রুমেন্টগুলো একটু আগে থেকে ম্যানেজ করতে হয়েছে আমার, এই আর কি। এখন আমরা আটকিয়ে দিলাম বাক্সটা।
দেখুন, তাতাল দিয়ে আমরা ছিদ্র গরম করে তাতালটাকে ছিদ্র করে নিলাম। এবার এই 3 ওয়াটের এলইডি বাতিটা ওর মধ্যে দিয়ে আমরা পাইপ গান দিয়ে আমরা ই করে দিলাম, ঝালাই করে দিলাম। যে আঠা দিয়ে, পাইপ গান আঠা দিয়ে লাগাই দিলাম। চাইলে আপনারা অন্য কিছু ব্যবহার করতে পারেন, অনেকে সুপারগুলো আঠা ব্যবহার করতে পারেন। সামনের দিকটা একটু খারাপ দেখাচ্ছে, আমি ঘষা মাজা করে নিছি একটু, যেহেতু পাইপ গান থেকে ওভাবে আটা ছড়াইয়ে যায়। আপনারা চাইলে সুপারগুলো বা অন্য কিছু দিতে পারেন, কিন্তু পিছনে আপনি যদি ব্লু গান দেন তাহলে আপনার জন্য খুব ভালো হয়। আমরা ব্লু গান পিছনে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, অবশ্যই দিবেন, কিন্তু সামনের দিক থেকে একটু যদি অন্য কিছু দেওয়া যায় তো তাহলে আরও ভালো হতো বিষয়টা। আর দেখুন খুব চমৎকার কাজটা হয়েছে দেখুন।